অ্যাসেটস আছে, তার মূল্য আনলিমিটেড। বিল্লাল দা বলছিলেন যে এটা ইংরেজরা তৈরি করেছে, ইংরেজ মোহাম্মদ ঘুরি তৈরি করেছিল। আলাদা আলাদা সময় তার মধ্যে এমনিতে মনে হয় যে ইংরেজরা 1936-এ তৈরি করেছিল, এই অনেক পরে। ওয়াকফ আজকের নয়, 1936-এর নয়। সংখ্যালঘু তোষণের জন্য কংগ্রেস যেটা ভুল করেছে, তার জন্য এবার ওয়াকফ বিল আনতে হয়েছে, নাহলে দরকারই ছিল না, দরকারই ছিল না। 2013-র মার্চে যে কংগ্রেস ভুলটা করেছে, ভুলটা না করেছে মুসলিম তোষণের জন্য, মুসলিম সমাজের তথাকথিত 200 নেতাকে খুশি করার জন্য এই অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছিল। তার কারণে আজকে নতুন বিল আনতে হয়েছে, স্ট্যান্ডিং কমিটিতে পাঠানো হয়েছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠানো হয়েছে, সব দলের লোক ছিল, তাদের প্রেসক্রিপশন, তাদের রিকগনিশন মানা হয়েছে। আর মানা হয়েছে বলে লোকসভা এবং রাজ্যসভার মধ্যে রাত্রি মানে সকাল 4টা 3টে পর্যন্ত ডিবেট হয়েছে, প্রত্যেকটা পার্টির দলকে সুযোগ দেওয়া হয়েছে, যার যার বিষয় বলো। এর চাইতে ডেমোক্রেটিক আলোচনা কি হতে পারে? 8-8 ঘন্টা, 12-12 ঘন্টা, বলো ভাই, क्या है इसमें? কেন বানানো হয়েছিল ওয়াকফ? বিল্লাল ভাই কিছুটা বলেছে যে কমিউনিস্ট এইভাবে এভাবে জমিন দখল করে নিয়েছে। ওয়াকফের জমিন সবচেয়ে দখল কে করেছে? সমাজবাদী পার্টির নেতারা, কমিউনিস্টের নেতারা। ভারতীয় জনতা পার্টি এক নেতা 1 ইঞ্চি ওয়াকফের জায়গা দখল করেনি কোনো স্টেটের কোনো জায়গার মধ্যে। 18 তো জিততে পারেনি, ওর 23ও জিততে পারেনি। কি বলে মানুষ আমাদেরকে? বিপ্লব দা সংখ্যালঘু বেশি বলে জিততে পারেনি। এই প্রবাদটা কি সঠিক? এই প্রবাদটাকে মিথ্যা প্রমাণিত করতে হবে। আর এই প্রবাদটা কমিউনিস্ট আর কংগ্রেসের নেতারা প্রচার করে।
ও ফ্রি ফান্ডে নিজের বিধায়ক জিতানোর জন্য বিনা পরিশ্রমে। বিল্লাল ভাই বলছিলেন ওয়াকফ বিলের বিষয়ে, এখানে হয়তোবা না ত্রিপুরাতে একজন মুসলিমও নেই যে ওয়াকফের নিয়ম কানুন ব্যবস্থা আমার চেয়ে বেশি জানে।